ভারতের শিরোপা জয়ে এ বছরের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ। বিশ্বকাপ শেষ হলেও এখনও কিন্তু খেলা শেষ হয়ে যায়নি। কেন শেষ হয়ে যায়নি? বিশেষ করে বাংলাদেশি সমর্থক যারা আছেন তাদের জন্য আরও একটা টুর্নামেন্ট শুরু হচ্ছে, যেটা হচ্ছে এক জুলাই থেকে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে। সেখানে বাংলাদেশের তিনজন ক্রিকেটার খেলবেন দুটো ভিন্ন দলের হয়ে। ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলবেন mustafizur rahman এবং tawhid hridoy, এবং কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলবেন তাসকিন আহমেদ। এই দুটো দলের খেলা যখন শুরু হবে তখন বাংলাদেশের সমর্থকরা নিশ্চিতভাবেই টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবেন, হৃদয় কেমন করছেন, মুস্তাফিজ কতটা ভালো বোলিং করছেন, কিংবা তাসকিন কতটা গতিময় বোলিংয়ে প্রতিপক্ষের ব্যাটারদের নাকাল করে দিচ্ছেন। এই দিন মানে এই সব জিনিস দেখার জন্য হয়তো আপনারা মুখিয়ে থাকবেন, যেটা আইপিএল যখন হয় তখন যেটা আমরা আসলে নর্মালি করে থাকি বাংলাদেশের সমর্থকরা। যেটা বলছিলাম যে বিশ্বকাপ অবশ্যই শেষ হয়ে গেছে, গত রাতে ভারত জিতে নিয়েছে এবারে বিশ্বকাপটা, কিন্তু এখন পর্যন্ত খেলা শেষ হয়ে যায়নি। খেলাটা শুরু আরও যে টুর্নামেন্টগুলো থাকবে, দ্বিপাক্ষিক সিরিজ, ফ্র্যাঞ্চাইজি লিগ যাই বলুন না কেন, এগুলো কিন্তু শুরু হচ্ছে নতুন করে, কারণ বিশ্বকাপ শেষ হওয়ার পর এগুলো মাঠে নামা এক সময়ের অপেক্ষা। পয়লা জুলাই, যেটা বলছিলাম, পয়লা জুলাই এলপিএল শুরু হচ্ছে। এই এলপিএলে তো তিনজন ক্রিকেটার খেলছেনই, যেখানে প্রথম দিনেই মাঠে নামছেন বাংলাদেশের দুই ক্রিকেটার tawhid hridoy এবং mustafizur rahman. Dambulla সিক্সার্স তারা প্রথম দিন খেলতে নামবে উদ্বোধনী ম্যাচে, তাদের প্রতিপক্ষ বিলাব ক্যান্ডি। এই দলটার হয়ে খেলবেন wanindu hasaranga, Dasun Shanaka, Kamindu Mendis, angelo mathews, মানে একেবারে তারকা ঠাসাই একটা দল। বিলাব ক্যান্ডিতে আমরা তো অবশ্যই যাব, তার আগে আমরা কথা বলতে চাই মুস্তাফিজুর এবং tawhid hridoy যে দলটাতে খেলবেন সেই দলটা এই টুর্নামেন্টের জন্য কতটা ভালো হয়েছে বা তাদের আসলে কোথায় ল্যাকিংসগুলো আছে, সেই জায়গাগুলো আমরা কথা বলতে চাই। শুরুটা যদি ব্যাটিং নিয়ে করতে চাই, ব্যাটিংয়ে বেশ কয়েকটা ভালো নাম আছে। আপনি এখানে নামগুলো বলতে পারেন, ইব্রাহিম জাদরানের কথা বলতে পারেন, ইফতেখার আহমেদ, হজরতুল্লাহ জাদাই, করিম জানাত, হায়দার আলী, বাংলাদেশ tawhid hridoy, দানুষ্কা গুনাথিলাকা, এই এই বেশ এই কয়েকজন রিনাউন আপনার ক্রিকেটার যাদেরকে সবাই আপনারা চিনেন। কিন্তু এই দলটার পেস ইউনিট একটু মানে হেভি পেস ইউনিট বলা চলে। তো যেটা বলছিলাম যে ব্যাটিং ইউনিটে যদি আপনি খেয়াল করে দেখেন, আপনি হয়তো ওপেনিংয়ে যদি চিন্তা করেন হয়তো ইব্রাহিম জাদরানকে হয়তো আপনি দানুষ্কা গুনাথিলাকার সঙ্গে দেখবেন, কারণ দুজনকে আপনি বিদেশি ওপেনার খেলানোর সাহস হয়তো করবেন না, কারণ আপনাকে তো আসলে বাকি যে ব্যাপারগুলো থাকবে স্পিন বোলিং, অলরাউন্ডার বা মিডল অর্ডার বা পেস বোলিং, এইখানে তো আসলে রিকভার করতে হবে। তো আমার কাছে যেটা মনে হয় যে খুব সম্ভবত দানুষ্কা গুনাথিলাকার সঙ্গে আমরা ইব্রাহিম জাদরান অথবা হজরতুল্লাহ জাদাইকে আমরা খেলতে পারবো। যেহেতু এই বিশ্বকাপে যে টি টোয়েন্টি বিশ্বকাপটা হলো যেখানে দুশোর বেশি রান করেছেন ইব্রাহিম জাদরান, সেই ক্ষেত্রে পারফরমেন্সের ভিত্তিতে বর্তমান ছন্দে ফর্মে তিনি হয়তো এগিয়ে থাকবেন। দানুষ্কা গুনাথিলাকার সঙ্গে হয়তো তাকে আমরা খেলতে দেখবো। এখন কথা হচ্ছে যে এই যে একজন বিদেশি চলে গেল, আপনি mustafizur rahman আছে, mustafizur rahmanকে আমরা হয়তো নিশ্চিতভাবে প্রত্যেকটা ম্যাচে দেখবো, তার মানে দুজন বিদেশি আপনি খেলাচ্ছেন, এটা কনফার্ম। আর দুজন বিদেশি তাহলে কারা হবেন? আপনি আপনার দলে যখন ইফতেখার আহমেদের মতো খেলোয়াড় থাকবে তখন আপনি নিশ্চিতভাবে তাকে খেলাতে চাইবেন, কারণ হচ্ছে যে তিনি স্পিনটা করতে পারেন, পাওয়ার হিটিং ব্যাটসম্যানটা ব্যাটিংটা করতে পারেন। এলপিএলে তার যে পারফরমেন্স, তিনি এর আগে যে টুর্নামেন্টগুলো খেলেছেন যে ধরনের পারফরমেন্স করেছেন তাতে তার খেলাটা প্রায় নিশ্চিত। এখন জিনিসটা হচ্ছে যে চার নম্বরে বিদেশি হিসেবে একাদশে কে থাকবেন, সেখানে বেশ কয়েকটা নাম আছে। আপনি সেখানে বলতে পারেন তাওহিদ হৃদয়ের কথা, হায়দার আলীর কথা, করিম জানাতের কথা। করিম জানাতে কিন্তু তারা একেবারে মোটা অঙ্কের একটা টাকাতে কিনেছে, যেহেতু পেস বোলিং অলরাউন্ডার অলরাউন্ডার, ব্যাটিংটা খুব ভালো করতে পারেন, জোরে সোরে ছক্কা মারতে পারেন, তো তাকে তার দিকে একটা নজর অবশ্যই থাকবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এইখানে তা tawhid hridoy একটা দিক থেকে এগিয়ে থাকবে, কারণ হচ্ছে যে আপনি যদি ফিনিশিংয়ের কথা বলেন সেক্ষেত্রে আপনি ইফতেখার আহমেদকে দিয়ে আপনি হয়তো এটা ম্যানেজ করে নিতে পারেন। ম্যানেজ করা কেন, ইফতেখার আহমেদ এই জায়গাটাতে মূলত ব্যাটিং করেন, তার মানে আপনাকে দুজন পাওয়ার হিটার বা দুজন যদি বলেন ফিনিশারের দরকার পড়ছে না। আপনি এখন মিডিল অর্ডারে যদি চিন্তা করেন, তাদের যে ব্যাটিং লাইন আপ আছে সেখানে কিন্তু রিনাউন মিডিল অর্ডারে ব্যাটিং করেন, সেখানে নাম হয়তো আপনি বলতে পারেন হায়দার আলীর কথা বলতে পারেন, আর যেখানে আপনি বলতে হবে আপনাকে বলতেই হবে তাওহিদ হৃদয়ের কথা। সেক্ষেত্রে হায়দার আলীর তুলনায় হায়দার আলী এই বিশ্বকাপ দলে ছিলেন না, খুব বেশি যে পারফর্ম করছেন লাস্ট কয়েক বছর ধরে সেটাও বলার সুযোগ নেই। বিপিএল ভালো করতে পারেনি, পিএসএলও সেভাবে ভালো করতে পারেন লাস্ট খুব মৌসুমে। সেই ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় tawhid hridoy নিশ্চিতভাবে এগিয়ে থাকবেন। এইটা হচ্ছে তাদের আমার কাছে যেটা আমার কাছে যেটা পার্সোনালি মনে হচ্ছে যে তাদের চারজনের বিদেশি একাদশ। আর সেক্ষেত্রে বা mustafizur rahman এবং তাসকিন mustafizur rahman এবং tawhid hridoy তারা দুজনই একাদশে থাকবেন খুব সম্ভবত প্রথম ম্যাচে, তাদের যদি কোনো সমস্যা না থাকে, মানে ইনজুরি বা ইনজুরি তো অবশ্যই এখন নেই, যদি এই যে আজকে যেহেতু তারা শ্রীলঙ্কাতে গিয়েছে তাদের ভ্রমণ ক্লান্তি যদি না থাকে সেক্ষেত্রে প্রথম ম্যাচে আমরা বাংলাদেশের দুজন ক্রিকেটারকেই একাদশে খেলতে দেখবো। যেটা বলছিলাম ব্যাটিং নিয়ে তো আলোচনা করলাম, ব্যাটিংয়ে খুব বেশি ভালো অবস্থায় নেই। এই যে ইব্রাহিম জাদরান, ইফতিখার আহমেদ তারা যদি ভালো করতে না পারেন, tawhid hridoy যদি ভালো করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু তাদের ব্যাটিংয়ে একটা কলাপস করার সম্ভাবনা আছে, কারণ তাদের যে বাকি যে ব্যাটসম্যানরা আছেন তারা বেশিরভাগই হচ্ছে ঘরোয়া ক্রিকেটে খেলা এবং শ্রীলঙ্কার কেউ ইয়াং ক্রিকেটার আছেন, তাদের আপনি আসলে এত বেশি রিলায়েবল হতে পারবেন না। আপনি যদি পেস ইউনিটটা দেখেন, এলপিএলের এই মৌসুমে একদম হেভিওয়েট একটা পেস ইউনিট আপনি বলতে পারেন, যারা কিনা একেবারে বিশ্ব মানের পেসার, তারকা পেসার। আপনি যেখানে দিলশান মাদুশঙ্কার কথা বলতে পারেন, গত মৌসুমে গত ওয়ানডে বিশ্বকাপে যে পারফরমেন্স করেছিলেন, তারপর তিনি আইপিএলে ডাক পেয়েছিলেন, যদিও ইনজুরির কারণে তিনি খেলতে পারেননি। তারপর আপনি ধরেন নুয়ান থুসারা, তার যে স্লিঙ্গি অ্যাকশন, তিনি যে বোলিংটা এই বিশ্বকাপে করেছেন লাস্ট কয়েক মৌসুম মানে এক দেড় বছর ধরে তিনি করছেন, বাংলাদেশের বিপক্ষে তার যে পারফরমেন্স, আপনি যদি লাস্ট ওয়ানডে বিশ্বকাপের কথা বলেন কিংবা মুম্বাই ইন্ডিয়ান্সের তার পারফরমেন্স কথা বলেন, সব মিলে একেবারে তার যে পেস পেসটা বা তার যে অ্যাঙ্গেলটা সেটা খুব ভালোভাবে কাজে লাগানো যেতে পারে। তার সঙ্গে আপনার একটা স্লোয়ার স্পি মানে পেসার দরকার পড়লো, যেখানে আপনি স্লো স্লো বোলিং করাবেন বা একটু উইকেট স্লো হয়ে গেল, সেখানে mustafizur rahman কতটা বিধ্বংসী বা অপ্রতিরোধ্য সেটা তো আইপিএল দেখেছি আমরা, এই বিশ্বকাপ আমরা দেখেছি যে ধরনের পারফরমেন্স করেছে। সেক্ষেত্রে এই তিনজন পেসার যখন আপনার দলে থাকবে তখন প্রতিপক্ষের যে কোনো ব্যাটসম্যানের জন্য আসলে হুমকির কারণ হয়ে দাঁড়াবে, কারণ এদের তিনজনকে খেলাটা একেবারেই সহজ না। তিনজন তিন ধরনের তিন কোয়ালিটির বোলার, তারা যদি সেই পারফরমেন্সটা দিতে পারেন সেখানে এই দলটা কিন্তু খুব ভালো করতে পারে। আপনি যদি বলেন যে এই তিনজনের বাইরে তাদের পেস ইউনিটটা আসলে কি আছে, তাদের আসলে আপনি কাকে দিয়ে বোলিং করবেন, আপনি নুয়ান্দো ফার্নান্দোর কথা বলতে পারেন, লাস্ট দুই তিন বছর শ্রীলঙ্কার হয়ে খেলেছেন, এই বিশ্বকাপে ছিলেন, বিশ্বকাপে খেলেননি, কিন্তু তিনি শ্রীলঙ্কার জাতীয় দলে হয়ে খেলার অভিজ্ঞতা আছে। নুয়ান প্রদীপের কথা আপনি বলতে পারেন, সবাই আপনারা তাকে ছিলেন, যদিও একটু বয়স হয়ে গেছে, কিন্তু তারপর আপনি যদি বলেন যে যখন এলপিএল খেলবে, এই ধরনের টুর্নামেন্ট খেলবে, এখানে এক্সপিরিয়েন্স কিন্তু অনেক কিছু ম্যাটার করে। সব মিলে আপনি যদি বোলিং করাতে চান, আপনি যদি করিম জানাতকে একাদশে খেলান, তার কাছ থেকে আপনি দু ওভার বা তিন ওভার বোলিং পাবেন, অর্থাৎ ছটা বা সাতটা পেস বোলিং অপশন আছে, তারা যাকে ইচ্ছে তাকেই খেলাতে পারে। কিন্তু যদি আপনি টুর্নামেন্টের কথা বিবেচনা করেন, ভালো করার কথা বিবেচনা করেন, সেক্ষেত্রে আপনার প্রথম তিন পছন্দ হয়তো mustafizur rahman, Nuwan Thushara এবং দিলশান মাদুশঙ্কা থাকবে। তাদের সবচেয়ে বড় যে সমস্যাটা যেটা হবে ব্যাটিং বা ব্যাটিংয়ের পরে, সেটা হচ্ছে স্পিন বোলিং অ্যাটাক। আপনাকে যখন আপনি যখন টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলবেন, টি টোয়েন্টি টুর্নামেন্টগুলো খেলবেন, তখন আপনাকে রিনাউন স্পিনার দরকার, আপনার একটা ভালো মানের লেগ স্পিনার দরকার, কিংবা অফ স্পিনার, যে ধরনের স্পিনারের কথা বলুন না কেন বা চায়না মানের কথা বলুন না কেন, এখানে আপনাকে এক্সপিরিয়েন্স একটা ম্যাটার করে। কারণ এই ধরনের জায়গাতে আপনি যখন মাঝের দিকে বোলিং করবেন, অনেক সময় আপনাকে অ্যাটাক করতে চাইবে, তখন আপনি আসলে কীভাবে হ্যান্ডেল করবেন, এই প্রেশারটা হ্যান্ডেল করবেন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। যখন আপনি এক্সপিরিয়েন্স হবেন তখন সেটা আপনার জন্য কাজটা সহজ হবে। এই একাদশ আপনি যদি এই দলটাতে দেখেন, সেই মাপের মানে টি টোয়েন্টির জন্য একেবারে বিখ্যাত বা জনপ্রিয় তারকা এই ধরনের কিন্তু স্পিনার কিন্তু নেই। আকিলা ধনঞ্জয়, ইফতিখার আহমেদ, প্রবীণ জয় বিক্রমা, দুসান হেমন্ত। দুসান হেমন্তকে আমরা লাস্ট এক দেড় বছরে বেশ কিছু ভালো পারফরমেন্স করতে দেখেছি, কিন্তু তারপরে যখন আপনার দলে যখন যেমন হাসারাঙ্গা যেমন বিলাপ ক্যান্ডিতে খেলছেন, এই মাপের যখন একটা স্পিনার থাকবে তখন আপনি একটু রিল্যাক্স থাকতে পারবেন, নির্ভর থাকতে পারবেন। সেই দিক থেকে কিন্তু তাদের এই জায়গাটা একটা দুশ্চিন্তা আছে। কারণ আপনি দেখেন আকিলা ধনঞ্জয় বয়স হয়ে গেছে, তারপর আপনি সেই টেস্টের জন্য অনেক বেশি জনপ্রিয় মানে কি বল পরিচিতি ছিল। প্রবীণ জয়া বিক্রমা তাদের টেস্টের জেনুইন স্পিনার। সো সেই ক্ষেত্রে একটা বড় সমস্যা হতে পারে এই জায়গাটাতে। এটা আসলে কীভাবে তারা কাভার আপ করবে, এটা ম্যাচে যখন তাদের এই পরিস্থিতির সিচুয়েশন ক্রিয়েট হবে তখন সেটা কীভাবে কাভার আপ করে সেটা একটা বড় ব্যাপার। এখন কথা হচ্ছে বাংলা এই mustafizur rahman এবং tawhid hridoy যাদের বিপক্ষে খেলবেন সেই দলটা কেমন, সেই দলের তারকারা কে কেমন আছেন, কাদের আপনি যখন নামগুলো দেখেন, wanindu hasaranga, angelo mathews, Kamindu Mendis, Dushmantha Chameera, Andre Fletcher, Mohammad Haris, Kasi Kasun Rajitha, Dasun Shanaka, Ramesh Mendis, Dimuth Karunaratne. আপনাকে এটা দেখে এই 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 স্কোয়াডটা দেখার পর আপনার মনে হতে পারে যে এটা কি শ্রীলঙ্কার কোনো দল, মানে শ্রীলঙ্কার দল বলতে বোঝাচ্ছে শ্রীলঙ্কার জাতীয় দল কিনা, ন্যাশনাল টিম কিনা। তাদের বিপক্ষে এই এই মানে মুস্তাফিজ এবং tawhid hridoyকে খেলতে হবে। আপনি বলতে পারেন জাতীয় দলের একেবারে ছায়া একটা জাতীয় দল বলতে পারেন, কারণ জাতীয় দলের যে তারকা ক্রিকেটারগুলো আছে বেশিরভাগ তারকা ক্রিকেটাররাই এই বিলাপ ক্যান্ডির হয়ে খেলবে। তাদের বিপক্ষেই বাংলাদেশ সময় রাত আটটা বাজে বাংলাদেশের এই যে দু ক্রিকেটার tawhid hridoy এবং mustafizur rahman খেলতে নামবে। ম্যাচটা আপনারা সরাসরি দেখতে পাবেন বাংলাদেশের একটি টিভি টিভি চ্যানেলে, সেই ম্যাচটা অবশ্যই আপনারা তাকিয়ে থাকবেন। এখন কথা হচ্ছে যে মুস্তাফিজ এবং tawhid hridoy তো প্রথম দিনে মাঠে নামছেন, প্রথম দিনে খেলছেন, তাসকিনের খেলাটা কবে? আপনি এটা যদি জানতে চান সেক্ষেত্রে আপনার উত্তরটা হচ্ছে তাসকিনকে দেখার জন্য আপনার খুব বেশি অপেক্ষা করতে হবে না। পরদিন বাংলাদেশ সময় ঠিক ওই সেম টাইমেই রাত আটটা বাজে আপনি তাসকিনকে খেলতে দেখবেন। তিনি এবারের মৌসুমে খেলবেন কলম্বো স্ট্রাইকার্সের হয়ে। তার দলে কিন্তু বেশ কয়েকজন ভালো ক্রিকেটার আছে। আপনি যেখানে চামিকা কারুণরত্নের কথা বলতে পারেন, Thisara Perera, Sadeera Samarawickrama, Shadab Khan, Glenn Phillips, Dunith Wellalage, Rahmanullah Gurbaz এবং মাথিশা পাথিরানার মতো ক্রিকেটাররা এই দলে আছে। এই দলটা খুব ভালো একটা ব্যালেন্সড একটা টিম। সেই ক্ষেত্রে এই ম্যাচে বা এই দলটাতে আপনি যে জিনিসটা সবচেয়ে বেশি খুঁজবেন বা তাকিয়ে থাকবেন যে জিনিসটার জন্য, সেটা হচ্ছে যে তাসকিন এবং মাথিশা পাথিরানা জুটি বেঁধে কতটা ভালো বোলিং করছেন। তাসকিনকে আমরা হয়তো শুরুর দিকে বোলিংয়ে দেখতে পাবো, মাথিশা পাথিরানা হয়তো মাঝের দিকে আসবেন, কিন্তু দ্বিতীয়বারে যখন আপনি যাবেন এই দুজনের উপরে হয়তো রিলাই করতে চাবে বা ভরসা করতে চাবে কলম্বো। কারণ চেন্নাই সুপার কিংসে যখন mustafizur rahman খেলেছিলেন, মহেন্দ্র সিং ধোনির দল কিন্তু মুস্তাফিজ এবং মাথিশা পাথিরানার উপরই ভরসা রেখেছিল, আস্থা রেখেছিল। এখানে mustafizur rahman এই দলটাতে নেই। mustafizur rahman-এর জায়গায় আপনি একটা জুটিতে পাথিরানার সঙ্গে জুটিতে দেখবেন তাসকিন আহমেদের সঙ্গে। এই দুজন কতটা ভালো বোলিং করেন, দ্বিতীয়বারে কতটা ভালো করেন, এই জুটিটা যদি ভালো করতে পারে, ক্লিক করতে পারে, সেক্ষেত্রে কলম্বো স্ট্রাইকার্স একটা বড় সুযোগ অবশ্যই থাকবে। তার সঙ্গে তাদের যে ক্রিকেটার আছেন তাদের কিন্তু বেশ জনপ্রিয়তা আছে। আপনি শাদাব খান, গ্লেন ফিলিপস, রহমানুল্লাহ গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ এই টুর্নামেন্ট মানে এই যে যে বিশ্বকাপটা হলো টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করেছেন, মানে টপ স্কোরার তিনি, যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলি বা আরও যারা নিকোলাস পুরান, তাদের সবাইকে পেছনে ফেলেছেন তিনি। তো এই জিনিস যে ফর্মে আছেন সেটা তারা কাজে লাগাতে চাইবে। আর সঙ্গে থিসারা পেরেরা যে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, সাদিরা সামারাবিক্রমার মাঝের দিকে যে ব্যাটিংটা, সেটা তাদেরকে অনেক বেশি হেল্প করবে। যেটা আর একটা জিনিস হেল্প করবে, যেটা হচ্ছে যে আপনি ফিনিশিংয়ের জন্য আপনি শাদাব খানকে ব্যবহার করতে পারেন, তার লেগ স্পিনটা আপনি ব্যবহার করতে পারবেন যখন বোলিং প্রয়োজন হবে। একটা খুব ভালো দল, কিন্তু এই দলটা কেমন করবে সেটা এখন দেখার বিষয়। এখন প্রথম দিনে বাংলাদেশের দুজন যে মাঠে নামছেন, ডাম্বুলা সিক্সার্সের হয়ে তাসকে mustafizur rahman এবং tawhid hridoy, তাদের খেলাটা কেমন হচ্ছে সেই খেলার আপনি আপডেট জানতে পারবেন। তাদের ম্যাচের সকল আপডেট আপনি যদি জানতে চান আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে cricfrenzy-র ইউটিউব চ্যানেল, Twitter, Instagram কিংবা ওয়েবসাইটে, ফেসবুক পেজ, সবখানে আপনি নজর রাখতে পারেন। আমরা চেষ্টা করব, যেহেতু টুর্নামেন্ট শুরু হচ্ছে এক জুলাই থেকে, এই টুর্নামেন্টে যত আদ্যপান্ত যত খবর আছে, বাংলাদেশের যে তিন ক্রিকেটার খেলছেন তাদের যত লেটেস্ট খবরগুলো আছে, আমরা সেই খবরগুলো আপনাদেরকে সবার আগে দেওয়ার চেষ্টা করব। ম্যাচে ম্যাচের পরে অবশ্যই আপনাদের সঙ্গে কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy-র সাথে থাকুন।